নিবন্ধন করার লইগা, এখন জন্ম নিবন্ধন দেয় না।
কি কয়? এখন তো জমানায় 300 টাকা জন্ম নিবন্ধন হয়। এ চেয়ারম্যান সাহেব, আপনি কন কি?
300 টাকায় জন্ম নিবন্ধন হয় না মানে?
এখন কেমনটা লাগে? চেয়ারম্যানের সঙ্গে বেশি বোঝেন।
তুই চুপ থাক, তুই চেতিস না, বেশি বোঝো। চেয়ারম্যান তুই না আমি? আমি এখানে উপস্থিত আছি না?
চেয়ারম্যান সাহেব, আমার কোনো দোষ নাই।
দেতে এল্লা টাহা খায়, আজ কি মাছ ধরছে ক্ষমা? দেতে হালার এক ক্লাসে ভালো মতো দিতে, আমার কোন টাহার বাগটাক দেয় না, হালার দেতে কেন?
এ শ্যাম রে, তুই কি আমার লোক হয়? এতে আমার বিশ্বাস করতেই কষ্ট হয়। এ তুই তো একটা নেমক খোরাই, তুই আমার খাবার আমার থাল হুডো করো বেটা।
এবার এই, তুই অন্য মোহনে মানের চোয়ে যায় আঙ্গুল দিবি, তুই 300 টাকা করছো কি? তাড়াতাড়ি ক।
ও কি চেয়ারম্যান সাহেব, জাগায় ফলটি লইলেন। এই 300 টাকা আমি এল্লা খাইছি, অন দামের 200 টাকা দি নাই, আমি 100 টাকা খাইয়া, এই এত চাপ আছে, ফের 200 টাকা খাইছে, হ্যাঁ নাম নাই।
ওরে বলো তা, এ দিমানে টাহাইতে কিন্ন ভাইবি না। তুই যে আমার 200 টাকা দেছো, আর জন্ম নিবন্ধন টাকা হ্যাঁ কইছো?
আপনি চেয়ারম্যানের।